রাখবো কাঁথির মৎস্যজীবী, তার রহস্য মৃত্যু। কিন্তু কোথায় মৃত্যু হলো? তার মৃত্যু হলো পাক জেলে। কেন কথা বলছি? কিভাবে পাকিস্তানের জেলে তিনি পৌঁছলেন, কিভাবে গ্রেপ্তার হলেন? পাকিস্তানের জেলে বাংলার মৎস্যজীবীর মৃত্যুর ঘটনা। কাঁথির বামুনিয়ার বাসিন্দা ছিলেন স্বপন রায়, কিন্তু 2 বছরেরও বেশি সময় ধরে পাকিস্তানের জেলে বন্দী। সুজিত রয়েছে আমার সঙ্গে। সুজিত, 2 বছরেরও বেশি সময় পাকিস্তানের জেলে বন্দী, গতকাল মৃত্যু হয়। কিভাবে মৃত্যু, এই মৃত্যু নিয়েও নানা প্রশ্ন উঠছে। কেন গ্রেপ্তার হতে হলো তাকে? ঠিক কি ঘটেছিল আজ থেকে 2 বছর আগে?
দেখো, কাঁথির বাসিন্দা, পেশায় মৎস্যজীবী এবং মৎস্যজীবীর কাজ করতো কিন্তু গুজরাটে। এবং স্বপন রায় নয়, স্বপন রানা, তার কিন্তু বাড়ি কাঁথিতে, তিনি কিন্তু গুজরাটে থাকতেন, মাছেরই সেখানে গিয়ে কাজ করতেন, মাছ ধরার কাজ করতেন এবং মৎস্যজীবীদের ট্রলারেতে কিন্তু বলা যায় যে জলপথেই সেখানে গিয়ে কিন্তু মাছ ধরতেন। এরকম এক সময় 2 বছর আগে জলসীমা লঙ্ঘনের অভিযোগ ওঠে এবং তখন তাকে সহ তার সঙ্গী 6 জনকে গ্রেপ্তার করে পাক পুলিশ এবং তারপরে কিন্তু জেলবন্দি থাকে এবং একটা সময় খবরও পাঠানো হয়েছিল বলে তার পরিবার দাবি করছে, কিন্তু কোনো রকম কোনো প্রশাসনিক মানে সহযোগিতা এক্ষেত্রে জাতীয় যে একটা তদবির করতে হয় প্রশাসনের, সেটা কিন্তু করা যায়নি। শেষমেশ খবর এসেছে মৃত্যু হয়েছে, এখন তারা মৃতদেহ চাইছেন। তাতে সাড়া দিয়ে রাজ্য সরকার, জেলা প্রশাসন তারা কিন্তু 4 তারিখ সীমান্তে গিয়ে মৃতদেহ আনবেন। কিন্তু কিভাবে মৃত্যু হলো সেইটাই কিন্তু বড় প্রশ্ন। কিভাবে তার মৃত্যু হয়ে গেল পাক জেলে এবং এরকম একটা ভিন দেশে গিয়ে তার মৃত্যু হলো এবং যেখানে মৃত্যু হলো সেটা হলো পাকিস্তানের জেলে। এই যে বিষয় সেটা সামনে আসার পর একদিকে শোকের হাওয়া আবহ, অন্যদিকে কিন্তু একটা ক্ষোভও দেখা যাচ্ছে প্রতিবেশী এবং পরিজনদের মধ্যে। তারা বলছেন যদি যথাসময়ে
একেবারে সুজিত, এবং অবশ্যই অবশ্যই নজর থাকবে এ বিষয়ে।
গুজরাটে লঞ্চে গেছিল, বললো যে পাকিস্তানে ধরা পড়েছে, পাকিস্তানে আছে আজ দুপুর। এখন কি মারা গেছে বলে খবর এসছে এখানে, বডিটা এখানে চাইছে।
একজন মৎস্যজীবী যেহেতু রাতের মধ্যেই আমরা খোঁজখবর নিয়েছি, 2 বছরের কাছাকাছি গুজরাটের একটা ট্রলারে মৎস্যজীবী হিসেবে কাজ করতেন। গত 1.5 বছরের বেশি পাকিস্তানের বর্ডারে গিয়ে ধরা পড়ে। যাবতীয় খরচ আমাদের গভর্নমেন্টের পক্ষ থেকে করা হবে। 3 তারিখ ফ্লাইটে করে ওনার পরিবারের দুজনকে নিয়ে যাওয়া হবে এবং 4 তারিখ ওনার পার্থিব শরীর যেটা, সেটাকে আমরা শ্রদ্ধার সহিত আমরা নিয়ে আসবো।
সোনা ব্যবসায়ী খুনে অভিযুক্তকে রাজগঞ্জের বিডিও। বুধবার বারাসাত আদালতে প্রশান্ত বর্মনের আগাম জামিন মঞ্জুর হয়। শনিবার বিধাননগর এসিজেএম কোর্টে আগাম জামিন কার্যকর। আত্মসমর্পণ করে বিডিওর দাবাং মেজাজ।
নিউ টাউনের যাত্রাগাছি 30 অক্টোবর এখান থেকেই সোনা ব্যবসায়ী স্বপন কামিল্যার দেহ উদ্ধার হয়। জলপাইগুড়ি রাজগঞ্জের বিডিওর বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করে নিহতের পরিবার। 11ই নভেম্বর বারাসাত জেলা আদালতে আগাম জামিনের আবেদন জানান বিডিও প্রশান্ত বর্মন। 26শে নভেম্বর আগাম জামিন মঞ্জুরও হয়। শনিবার জামিন কার্যকর করাতে বিধাননগরে হাজির হন বিডিও। বিধাননগরের অতিরিক্ত মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটের আদালতে আত্মসমর্পণ। 25,000 টাকার দুটি সিকিউরিটি বন্ডে জামিন কার্যকর হয়। জামিন কার্যকর হওয়ার পরেই বিডিওর দাবাং মেজাজ।
বিচারাধীন বিষয় নিয়ে কিছু বলবো না। বিচারাধীন আমাকে যেতে দিন না ভাই। না না, আপনারা কি আমাকে গ্রেপ্তার করে রেখে দেবেন নাকি আপনারা? বিচারাধীন বিষয় নিয়ে আমি কিছু বলবো না বলছি তো।
এদিন সংবাদ মাধ্যমকেও নিশানা করেন রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন।
সংবাদ মাধ্যমকে বলছি, বিচারকের ভূমিকা পালন করবেন না, বেশি টিআরপি বাড়াতে যেও না ভাই। হ্যাঁ,
সোনা ব্যবসায়ী খুনে অভিযুক্ত বিডিও বুধবার বারাসাত জেলা আদালতে পুলিশের তরফে একাধিক তথ্য প্রমাণ পেশ করা হয়, কিন্তু কোনো কিছুতেই কাজ হয়নি। জামিন পেয়ে যান বিডিও। আদালত কক্ষে কেঁদে ফেলেন নিহত সোনা ব্যবসায়ীর স্ত্রী। আদালত চত্বরেও তার কান্না। শনিবার বিডিওর আগাম জামিন কার্যকর। আগের দিন অর্থাৎ শুক্রবার সোনা ব্যবসায়ী খুনের অভিযোগে অসম থেকে আরও একজন গ্রেপ্তার। বিধাননগর গোয়েন্দা শাখার জালে বিডিও ঘনিষ্ঠ গোবিন্দ সরকার। সোনা ব্যবসায়ী খুনের তদন্তে একের পর এক ধরপাকড় চলছে। পুলিশের দাবি, ধৃতেরা বিডিওর বিরুদ্ধে মুখ খুলেছেন। এখানেই অনেকের প্রশ্ন, বিডিওর বিরুদ্ধে এত অভিযোগ, এত তথ্য প্রমাণ, তারপরেও বিডিও কিভাবে আগাম জামিন পান?
বহুত প্রবলশালী, বহুত টাকা পয়সা তার কাছে আছে, তাই জন্য আমাকে একটু চায় না। আমার গরিব মানুষ, আমার স্বামীকে মেরে ফেললো, আমি কি করে বাঁচবো, কি করে রাখবো? তাকে কোনো শাস্তি নাই তার। ওকে প্রশান্ত বনবনই মর্ডার করেছেন, সে নিজেই মর্ডার করেছেন, কিন্তু যে মর্ডার করছেন সে ফাঁকা। আমি চাইছি যে প্রশান্ত বর্মনকে অ্যারেস্ট করুন।
বিচারাধীন বিষয় নিয়ে কিছু বলবো না। বিচারাধীন আমাকে যেতে দিন না ভাই। না না, আপনারা কি আমাকে গ্রেপ্তার করে রেখে দেবেন নাকি আপনারা? বিচারাধীন বিষয় নিয়ে আমি কিছু বলবো না বলছি তো।
news 18 bangla.
আর এবার নজর রাখবো তরুণীকে অপহরণ, শ্লীলতাহানি, প্রগতি ময়দান থানা এলাকার ঘটনা। আম্বেদকর ব্রিজের সামনে অপহরণের অভিযোগ, জোর করে গাড়িতে তোলার অভিযোগ। যে আপডেট পাওয়া যাচ্ছে এখনো পর্যন্ত ঠিক কি ঘটেছে আরো বিস্তারিত জানাতে পারবে রনক, রয়েছে আমার সঙ্গে। রনক, কিভাবে এই ঘটনা, ঠিক কি অভিযোগ, এখনো পর্যন্ত কি জানা গেছে যে কারা এই কাজের সঙ্গে জড়িত, কি উঠে আসছে তদন্তে?
দেখো, একেবারেই গতকাল রাতে প্রগতি ময়দান থানার অন্তর্গত আম্বেদকর ব্রিজের সামনে থেকে এই তরুণী বাড়ি ফেরার জন্য বাস ধরছিলেন এবং ঠিক তখনই একটি গাড়ি তার সামনে আসে এবং যে তিনজনের বিরুদ্ধে তিনি অভিযোগ করছেন তার মধ্যে একজন এই তরুণীর পূর্ব পরিচিত। তাকে লিফট দেওয়ার নাম করে গাড়িতে ডাকা হয়, তিনি না যাওয়াতে জোর জবরদস্তি তাকে সেই গাড়িতে তোলা হয় এবং মাদকজাত কিছু পানীয় তাকে খাইয়ে দেওয়া হয়। বেহুশ হয়ে গেলে তার উপর যৌন নির্যাতন চালানো হয়, এমনটাই কিন্তু তরুণী তার লিখিত অভিযোগে লিখেছেন। এবং সেইখান থেকে অর্থাৎ ইএম বাইপাস থেকে তাকে নিয়ে আসা হয় সোজা ময়দান এলাকায় এবং গভীর রাতে এই ময়দান এলাকাতে তাকে ফেলে দিয়ে সেই তিনজন অভিযুক্ত চম্পট দেয়। সেই অবস্থাতে তরুণী প্রথম ময়দান থানায় গিয়ে গোটা বিষয়টি জানান এবং তারপরই তাকে হাসপাতালে ভর্তি করা হয়। এখনো সেই তরুণী চিকিৎসাধীন রয়েছে এবং পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে যে রুট দিয়ে এই গাড়িটি নিয়ে তারা গেছিল প্রত্যেক কটি রুটেরই কিন্তু সিসিটিভি ক্যামেরা ফুটেজ ইতিমধ্যে খতিয়ে দেখা হচ্ছে এবং যেহেতু যে তিনজনের বিরুদ্ধে অভিযোগ তার মধ্যে একজন তরুণীর পূর্ব পরিচিত, তার বাড়িতে ইতিমধ্যে পুলিশ গেছে এবং তারা কোথায় রয়েছে তাদের উদ্দেশ্যে কিন্তু ইতিমধ্যে তল্লাশি চালানো হচ্ছে। সেক্ষেত্রে কেন তরুণীকে মাদক জাতীয় পানীয় খাইয়ে বেহুশ করলো, অর্থাৎ তাদের মোটিভ কি ছিল, কি পরিকল্পনা ছিল?
আচ্ছা, একেবারে গোটা বিষয় খতিয়ে দেখা হচ্ছে। আর এই SIR চলাকালীন বাংলায় 13 জন পর্যবেক্ষক নিয়োগ করেছে নির্বাচন কমিশন। একজন স্পেশাল রোল অবজারভার, 12 জন ইলেকটোরাল রোল অবজারভার। আর জানিয়ে এখন রাজনৈতিক তরজা একেবারে তুঙ্গে।
সাধারণত ভোটের সময় পর্যবেক্ষক নিয়োগ করে নির্বাচন কমিশন। এবার নজিরবিহীন সিদ্ধান্ত নিয়ে SIR এর সময় পর্যবেক্ষক নিয়োগ করেছে তারা। SIR এর কাজ করতে ইতিমধ্যে ভিন রাজ্য থেকে 3 অফিসারকে পাঠানো হয়েছে পশ্চিমবঙ্গে। এরপর আরও 12 জন ইলেকটোরাল রোল পর্যবেক্ষক নিয়োগ করেছে কমিশন। তাঁরা এই রাজ্যেরই অফিসার। স্পেশাল রোল অবজারভার বা বিশেষ পর্যবেক্ষক হিসেবে নিয়োগ করা হয়েছে সুব্রত গুপ্তকে। তিনি রাজ্যের প্রাক্তন অফিসার।
জেলা ভিজিট করবে, ইআরওতে কথা করবে, ডিওতে কথা করবে।
রাজ্যের SIR পরিস্থিতি নিয়ে শনিবার নির্বাচন কমিশনের এই নবনিযুক্ত পর্যবেক্ষকরা দীর্ঘ বৈঠক করেন।
যেভাবে স্পেশাল অবজারভার নিয়োগ করেছে, স্পেশাল অবজারভাররা ধরবে কি করেছে সব জানি আমরা। ওটিপি কাদের হাতে, ডাটা এন্ট্রি কিভাবে করেছে, কত মৃত বাংলাদেশি ফলস নাম তুলেছে, সব আমাদের কাছে তথ্য আছে। একটা একটা ধরে কাটাবো, এ তো সবে শুরু। 9 তারিখে ড্রাফট ভোটার লিস্ট হবে, অনেক লম্বা 2 মাসের লড়াই।
যদি কেউ এটাকে মনে করে এটা মানসিক একটা চাপ দিচ্ছে এই রাজ্য সরকারের উপরে, তাহলে এটাতে আমরা বিচলিত নই। এত লাফালাফি করে তো লাভ নেই। আপনারা যদি মনে করেন যে চিফ Election Commission কিংবা Election Commission আপনার নির্বাচনী বৈতরণীটা পার করবে, এটা খুব দুঃখের বিষয়। বিহার তো প্রতিবাদ করেনি, বাংলা বুঝতে পেরেছে।
News 18 Bangla.
আর এবার একটা ছবি দেখাবো, সিইও দপ্তরের বাইরে বিক্ষোভ, বিএলওদের একাংশ। মুর্শিদাবাদের খড়গ্রামে SIR চাপে বিএলওর মৃত্যু আর চাকরি ও ক্ষতিপূরণের দাবিতে বিএলওদের বিক্ষোভ। যে ছবি আপনাদের দেখাচ্ছি সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সিইও দপ্তরের বাইরের এই ছবি, এবং যে ছবি দেখা যাচ্ছে তাতে বিএলওদের একাংশ বিক্ষোভ দেখাচ্ছেন এবং ভিতরে ঢুকতে গেলে পুলিশ বাধা দেয় এবং পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি শুরু হয়ে যায়।
দেখতে পাচ্ছেন পুলিশ অত্যন্ত বিশৃঙ্খল পরিস্থিতি। নির্বাচন কমিশনের আধিকারিকদের তারা আটকানোর চেষ্টা চালাচ্ছেন এবং সেই কারণে পুলিশের পক্ষ থেকে ডিসপার্স করা হচ্ছে যাতে কোনোভাবেই কোনো নির্বাচন।
বিএলও দের বিক্ষোভ যে ছবি দেখাচ্ছি এবং কড়া পদক্ষেপ এর আগে নেওয়া হয়েছিল। এর আগে বলা হয়েছিল যে কোনোভাবেই এ ধরনের কোনো বিক্ষোভ দেখানো যাবে না, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে তাহলে কিভাবে এই ঘটনা ঘটছে আবারও এই প্রশ্ন বারবার করে উঠছে। SIR এর কমিশনের বিরুদ্ধে অতিরিক্ত চাপের অভিযোগ, বিএলওদের একাংশ সিইও দপ্তরের বাইরে রীতিমতো বিক্ষোভে সামিল এবং ভিতরে ঢুকতে গেলে রীতিমতো সেখানে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়ে যায়। যে ছবি আপনাদের দেখাচ্ছি এই ছবিটা সিইও দপ্তরের বাইরের ছবি এবং চাকরি ও ক্ষতিপূরণের দাবিতে বিএলওদের এই বিক্ষোভ। কেন চাকরি ও ক্ষতিপূরণের দাবি? মুর্শিদাবাদের খড়গ্রামে SIR এর চাপে BLO মৃত্যুর অভিযোগ রয়েছে আর মৃতের পরিবারকে নিয়েই বিক্ষোভ বিএলওদের একাংশের। আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে অভিজিৎ, রয়েছে আমার সঙ্গে। অভিজিৎ, এর আগেও আমরা দেখেছি যে বলা হয়েছিল কমিশনের তরফ থেকে কড়া পদক্ষেপের কথা, কিন্তু তারপরও দাঁড়িয়ে কিভাবে এই বিক্ষোভ, এ প্রশ্ন তো বারবার করে উঠছে।
নিঃসন্দেহে সোনিয়া, আমি একবার ভৌগোলিক অবস্থানটা জানিয়ে দিতে চাই। ঠিক আমার পেছনে এখানে BLO অধিকার রক্ষা কমিটি তারা তাদের অবস্থান বিক্ষোভ কর্মসূচি চালাচ্ছে। আর আজকে যে মিটিং মুখ্য নির্বাচনী আধিকারিক, ঠিক তার বিপরীতে এই বেঙ্গল চেম্বার অফ কমার্স, এখানে তিনি তার বৈঠক করছিলেন স্পেশাল অবজারভারদের নিয়ে। আর সিইও অফিস ঠিক বিপরীতে দেখতে পাচ্ছেন, বামার লরির যে অফিস সেটা হচ্ছে মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিস। এই তিন কোণা অবস্থান। আর ঠিক এর মধ্যেই এই BLO অধিকার রক্ষা কমিটির মঞ্চ থেকে সেখান থেকে যারা বিক্ষোভকারীরা তারা মুর্শিদাবাদের খড়গ্রামের যে BLO মারা গেন সেই জাকির হোসেনের পরিবারকে নিয়ে তারা এই বেঙ্গল চেম্বার অফ কমার্স যেখানে মিটিং চলছিল সেখানে তারা কথা বলতে যান মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে এবং সেই সময় তারা রাস্তায় বসে পড়েন এবং এরপরেই মুখ্য নির্বাচনী আধিকারিক তিনি একটি বিশেষ ভিডিও কনফারেন্সের জন্য এই বাড়ির বিপরীতে যে মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিস সেখানে যেতে চান। সেই সময় গাড়ির সামনে শুয়ে পড়া হয় এবং রীতিমতন বিক্ষোভ করা হয়। যদিও BLO অধিকার রক্ষা কমিটির বক্তব্য যে তারা মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে কথা বলতে চাচ্ছিলেন, যদিও সেই সময় রাস্তায় চূড়ান্ত বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়, পুলিশের পক্ষ থেকে দ্রুত পরিস্থিতি সামাল দেওয়া হয় এবং মুখ্য নির্বাচনী আধিকারিক তিনি নির্বাচন কমিশনার তিনি নির্বিঘ্নে তার অফিসে প্রবেশ করেন। যদিও বেশ কিছুক্ষণ রাস্তা বন্ধ হয়ে গেছিল এবং একটা পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের খণ্ডযুদ্ধ হয় BLO অধিকার রক্ষা কমিটির, সব মিলিয়ে একটা পরিস্থিতি ঘোরালো হয়ে ওঠে। যদিও দ্রুত পরিস্থিতি সামাল দেয় পুলিশ এবং বিক্ষোভকারীরাও শান্তিপূর্ণ অবস্থান করে এবং জাকির হোসেনের পরিবার, মৃত বিএলওর পরিবার, তারা মুখ্য নির্বাচনী কমিশনারের সঙ্গে তারা দেখা করেন এবং সেখান থেকে আশ্বাসও দেওয়া হয় যে তাদের চাকরি এবং ক্ষতিপূরণের বিষয়টা বিবেচনা করা হচ্ছে।
বেশ, অবশ্যই নজর থাকবে অভিজিৎ।
সোনিয়া,
আমি দেখা করার চেষ্টা করলাম,
তা আপনারা কি আটকানোর চেষ্টা করেছিলেন?
দেখার করা উনি চট করে এসে গাড়িতে ঢুকে দেওয়ার চেষ্টা করলেন, আমরা দেখার চেষ্টা করলাম, তখন পুলিশ কর্মীরা আমাকে ঠেলে সামনে করলেন, আমি সামনে শুয়ে পড়লাম, গাড়ি চালিয়ে আমার উপর থেকে চলে যান।
আপনার হাতে কাটলো কি করে?
এই তো পুলিশ ছুঁড়ে ফেলে দিয়েছে ওর ব্যারিকেডের সামনে আমাকে ফেললো।
হাত কাটলো কি করে?
আমি ওনার কাছে যাবার চেষ্টা করলাম, উনি ডাইরেক্টলি দুজন লম্বা লম্বা পুলিশ ছিলেন, আমাকে তুলে ফেলে মাটিতে ফেলে দিলেন। আমি কিছু করতে পারিনি। দেখুন কোথায় কোথায় লেগেছে, আমার মোবাইলটাও পড়ে গেছিল।
আর আজকের এই ছবিটা তো দেখলেন, কিন্তু এর আগে কড়া পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি পর্যন্ত দেওয়া হয়েছিল, তারপরে আজকের এই বিক্ষোভ কিভাবে প্রশ্ন উঠছে। কিন্তু আগে কি কড়া পদক্ষেপের কথা বলা হয়েছিল? সিইওর ঘরের সামনে বিএলওদের এই অবস্থান, আর সিইও দপ্তর সরানোর হুঁশিয়ারি দিয়েছিল কমিশন। হ্যাঁ, সিইও দপ্তর সরবে এমনটা হুঁশিয়ারি দেওয়া হয়েছিল। নিরাপত্তা বিঘ্নিত নিয়ে আগে পুলিশকে চিঠি সিইওর, আর এবার নিরাপত্তা সুনিশ্চিত চেয়ে কমিশনারকেও চিঠি দেওয়া হয়েছিল। কমিশনারকে চিঠি দিয়েছিল জাতীয় নির্বাচন কমিশন। হয় পর্যাপ্ত নিরাপত্তা, আর না হলে স্থানান্তর করতে হবে সিইওর দপ্তর। কমিশনারকে চিঠি দিয়েছিল জাতীয় নির্বাচন কমিশন। কিন্তু তারপর আজকের ছবিটাও দেখা গেল, আজও কিন্তু বিক্ষোভের ছবি দেখা গেল। আর এখান থেকেই প্রশ্ন উঠছে যে যেখানে সিইও দপ্তর সরবে এই হুঁশিয়ারি পর্যন্ত দেওয়া হয়েছিল, তারপরেও আজকের এই বিক্ষোভ।
শিপিং কর্পোরেশন অফ ইন্ডিয়া দপ্তর দিয়েছে, ঠিক করেছে। আর এই দলদাস পুলিশের সংস্রব থেকে ইলেকশন কমিশনকে বের করে না আনলে পশ্চিমবঙ্গে ফেয়ার নির্বাচন হতে পারে না।
জায়গার অভাবে আমি কাজ করতে পারছি না, জায়গা পরিপূর্ণতা থাকলে ফেয়ার অ্যান্ড ফ্রি ইলেকশন হবে। এত জিনিসটা খেলো করা উচিত।